আমার হাতে নাকি জাদু আছে, আমার হাতের বিরিয়ানি নাকি অনেক মজা। কিছুদিন ধরে আমার বাসার সবাই আবদার করতেছিল, বাট আমি তো কাজে ব্যস্ত, যার কারণে আমি দিনে কোনোভাবেই হচ্ছে বিরিয়ানি রান্না করতে পারি না। তো হঠাৎ শুনলাম সকালবেলা আমাদের বাসায় মেহমান আসবে। এখন আমার আম্মু বলতেছে যেভাবেই হোক বিরিয়ানিটা আমি রান্না করে দিই। তো কি আর করার, 2:42 মানে 3টা বাজতেছে, এই রাতের বেলায় হচ্ছে রান্নাটা সেরে ফেলতে হবে, যেহেতু আমি সকালবেলা ঘুমাই।
আমাকে
তো আমার হাতের সেই জাদুওয়ালা রেসিপিটা তোমাদের মাঝে শেয়ার করব, পারফেক্ট গরুর মাংসের বিরিয়ানি রেসিপি। প্রথমে হচ্ছে গরুর মাংসগুলোকে আমি ভিজিয়ে রাখতেছি। আমি 2 কেজি চিনি গুঁড়া চাল নিলাম, মানে 2 কেজি পরিমাণ বিরিয়ানি রান্না করব। তারপর রাঁধুনি, বিরিয়ানির মশলা আর বেশি করে পেঁয়াজ নিয়ে নিয়েছি, কারণ পেঁয়াজের বেরেস্তা এবং হচ্ছে পেস্ট দুটোই লাগবে, এবং আলু কুচিয়ে নিয়েছিলাম।
এখানে
রাতে আমার অনেক খিদা লাগে, সেই জন্য আমি নুডলস রান্না করে নুডলস খাচ্ছি।
তো এখানে হচ্ছে আমি পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। গাইস, তোমরা পেঁয়াজ কাটা দেখে হাসো না, আমি পেঁয়াজ কাটতে পারি না।
আলু, পেঁয়াজের পেস্ট, টমেটো কুচি, দেন হচ্ছে কালো জিরা সব কিছু নিয়ে নিয়েছি। এখন গরুর মাংসগুলোকে আমি হচ্ছে ছোটো ছোটো করবো, কারণ গরুর মাংস ছোটো ছোটো করলে তারপরে হচ্ছে বিরিয়ানি সবচেয়ে মজা হয়।
তারপর
তারপর চুলার মধ্যে আমি একটা কড়াই বসিয়ে সেখানে হচ্ছে তেল দিলাম। এখানে হচ্ছে আমি বেরেস্তাটা ভেজে নিব, পরিমাণ মতো তেল দিলাম। তারপরে এই যে গরম হলে কেটে রাখা পেঁয়াজগুলো আমি দিয়ে দিচ্ছি।
তেলটা একটু
আর হ্যাঁ, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপরে হচ্ছে পেঁয়াজগুলো একটা একটা করে আমি দিয়েছি, একটু বেশি করে নিচ্ছি বেরেস্তা, যেহেতু আমি রান্নার সাথে দিব এবং রান্নার পরেও দিব। তারপরে এই বেরেস্তাগুলো আমি ভেজে নিয়ে নিই। তারপরে এটার মধ্যে হালকা করে চিনি দিই যাতে বেরেস্তাগুলো মচমচে থাকে। তারপর আমি আলুগুলোকে নুন এবং হচ্ছে হালকা একটু গরম মশলা দিয়ে এটাকে ভালো মতো করে মিশিয়ে দেন আমি আলুগুলোকে ভালো মতো করে ভেজে নিই তেলের মধ্যে দিয়ে।
একটু
ভালো মতো করে আলুটা ভাজতে হবে, না হলে কিন্তু আলু শক্ত থেকে যাবে। তো আমি একটু সময় নিয়ে ভালো মতো করে আলুটা পাতিলের মধ্যে আমি বিরিয়ানিটা রান্না করব।
যে পাতিল
তারপরে সেই পাতিলের মধ্যে আমি হচ্ছে সরিষার তেল দিই একটু গরম করে, তারপর ওইখানের মধ্যে কালো জিরা দিই, তারপর ওইখানের মধ্যে এক্সট্রা জিরা দিই, তারপর এইখানের মধ্যে হচ্ছে তেজপাতা, দারুচিনি, এলাচ, লং সব কিছু দিয়ে ভালো মতো করে নাড়াচাড়া নাড়াচাড়া করতে হবে। একদম ভালো মতো করে নাড়াচাড়া করতেছি। আর চুলার আঁচটা একটু মিডিয়ামে রেখেছি। তারপরে কুচি করা আদার টুকরো দিচ্ছি। তারপর এটাকে ভালো মতো করে নাড়তে হবে, ভালো মতো করে নেড়ে নিচ্ছি। তারপরে হচ্ছে আমি পেঁয়াজ এবং হচ্ছে টমেটো পেস্ট দিচ্ছি। তারপরে ভালো মতো করে এটাকে ভালো মতো করে কষাই নিতে হবে। তো আমি ভালো মতো করে পেঁয়াজ আর হচ্ছে টমেটোর পেস্টটা দিয়ে দিলাম। পেঁয়াজ আর টমেটোর পেস্ট দিলে একটু ঝোলটা গাঢ় হবে। তারপরে হচ্ছে এইখানের মধ্যে আমি রসুন দিলাম, একটু বেশি করে রসুন দিতে হবে, তাহলে গরুর মাংসটা রান্না একদম পারফেক্টভাবে হবে, কারণ গরুর মাংসটা তো আগে হচ্ছে রান্না করতে হবে। তারপরে এখানে আমি পর্যাপ্ত পরিমাণ নুন দিচ্ছি। তোমরা তোমাদের স্বাদ মতো লবণটা বাড়িয়ে দিতে পারো, কমিয়ে দিতে পারো। তারপরে এখানে আমি হচ্ছে কেটে রাখা টমেটো এবং হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আমি ঝালটা কম খাই, সেই জন্য আমি কাঁচামরিচ কম দিয়েছি।
আপনারা যেভাবে হচ্ছে ঝাল খাবেন ওই অনুযায়ী হচ্ছে কাঁচামরিচ বেশি দিবেন। তারপর এখানে আমি হচ্ছে টক দই দিচ্ছি, একটু করে টক দই ছিল, দেন আমি টক দইটা দিলাম। টক দইটা অবশ্যই ফ্রিজ থেকে বের করে
পানিটা ছেঁকে পাটিয়ে নিতে হবে। তার
রাঁধুনি মুরগির মাংসের মশলা পর্যাপ্ত পরিমাণ দিচ্ছি। রাঁধুনি মাংসের মশলা পর্যাপ্ত পরিমাণ দিচ্ছি, দিয়ে হচ্ছে ভালো মতো করে এটাকে কষিয়ে নিতে হবে এবং পর্যাপ্ত পরিমাণ দিতে হবে। এটা আন্দাজে বলা যায় না, আমি আমার আন্দাজ করে দিয়েছি, আপনারা আপনাদের আন্দাজ করেই দিবেন। তারপরে ভালো মতো করে নাড়তে হবে এবং হচ্ছে কষিয়ে নিতে হবে, ভালো মতো করে কষাতে হবে।
যেহেতু এখানে 2 কেজি চালের বিরিয়ানি হচ্ছে, সেক্ষেত্রে আমি 2 কেজি মাংস নিয়েছি। 2 কেজি থেকে একটু কম পরিমাণ চাল দিয়েছি, বরাবর 2 কেজি দিই নাই। আর এখানে হচ্ছে 2টা বিরিয়ানির মশলা লাগবে। তো প্রথমে একটা বিরিয়ানি মশলা আমি এরকম গরুর মাংসের রান্নার সাথে হচ্ছে দিয়ে দিচ্ছি, আর আরেকটা হচ্ছে যখন বিরিয়ানিটা হয়ে আসবে তখন দিব। তো এটাকে দিয়ে ভালো মতো করে নাড়তে হবে, আমিও ভালো মতো করে নাড়তেছি। তারপরে হচ্ছে এখানে গরুর মাংসগুলো দিয়ে দিতে হবে। আমি গরুর মাংসগুলো দিয়ে দিচ্ছি এবং গরুর মাংসগুলো দেওয়ার পরে এটাকে ভালো মতো করে ভাজতে হবে। 5 মিনিটের মতো ভালো মতো করে নেড়ে নেড়ে এটাকে ভাজতে হবে। আর হ্যাঁ, এটাকে হচ্ছে রেখে দেওয়া যাবে না, না হলে কিন্তু লেগে যাবে নিচে।
আবার আমি বিরিয়ানি এভাবে রান্না করি, এভাবে রান্না করলে অনেক টেস্ট হয়, ট্রাস্ট মি। আপনারা আমার মতো করে রান্না করে দেখতে পারেন, অনেক মজা হবে। একদম আমার রান্নাতে কোনো কিছু বেশি কম হয় না, পারফেক্টভাবে সব কিছু হয়। অথচ আমি কিন্তু প্রতিদিন রান্না করি না, আমি 6 মাসে 9 মাসে একবার রান্না করি, সবসময় আমার আম্মু রান্না করে। তারপরে এখানে যে বেজে রাখা বেরেস্তা ছিল, এই বেরেস্তাগুলোকে একটু কুচে করে নিয়ে তারপরে এটার মধ্যে হচ্ছে আমি দিয়ে দিচ্ছি। একদম কিছু পরিমাণ দিতে হবে আর কিছু পরিমাণ রেখে দিতে হবে, যেগুলো হচ্ছে যখন আমার বিরিয়ানিটা একদম পারফেক্টলি হয়ে যাবে লাস্ট টাইম হচ্ছে আমি ওই বেরেস্তাগুলো দিয়ে ওটাকে হচ্ছে দমে রাখবো। তো এটাকে এখন ভালো মতো করে নাড়তে হবে, একদম ভালো মতো করে প্রায় 5 মিনিটের মতো নাড়তে হবে, নাড়লে এটা হচ্ছে ভালো মতো করে মিক্স হবে। আপনারা যারা যারা আমার ভিডিও পছন্দ করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করবেন। তারপর এখানে আমি সয়া সস ইউজ করতেছি। তো সয়া সস দিলে রান্নাটা অনেক ভালো হয়। সয়া সস রান্নার মধ্যে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আমি সয়া সস দিয়ে তারপরে এখানে পানি দিচ্ছি। যেহেতু আমি এখানে 2 কেজির মতো মাংস নিয়েছি, সেহেতু আমি হচ্ছে বড় কাপ পরিমাণ 4 কাপ পানি দিলাম বেশি করে, যেটা আমি বলের মধ্যে নিয়ে তারপরে হচ্ছে এখানে পানিটা দিয়ে দিলাম। তারপরে হচ্ছে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে যতক্ষণ না পানিগুলা শুকিয়ে আসবে ততক্ষণ পর্যন্ত ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব। তারপরে হচ্ছে প্রায় আধা ঘন্টা পরে এই আমার মাংসটার থেকে অনেকটা পানি হচ্ছে, তারপর আমি চেক করতেছিলাম আমার মাংসটা হচ্ছে কিনা।
শুকিয়ে গেছে,
তারপরে দেখলাম আমার মাংসটা পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। তারপর এটার মধ্যে আমি চালগুলো ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিলাম এবং চাল দিয়ে অনেকক্ষণ এটাকে ভালো মতো করে বেজে নিতে আমি ভালো মতো করে নাড়াচাড়া করে তারপর ওটাকে হচ্ছে ভালো মতো করে বেজে নিচ্ছি।
হবে।
তারপরে এটার মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি, যে আলুগুলো বেজে নিয়েছিলাম। ফার্স্টে আলু দিলে আলুগুলো গলে যায়। বিরিয়ানির চাল দেওয়ার পরে অবশ্যই আলু দেওয়ার চেষ্টা করবেন।
তো
তারপরে হচ্ছে এখানে যে আরেকটা প্যাকেট মশলা ছিল বিরিয়ানির, ওই মশলাটা আমি ভালো মতো করে দিয়ে তারপরে নাড়তেছি। একদম ভালো মতো করে নাড়তে হবে যেন মশলাটা ভালো মতো করে পুরাটা মিক্স হয়ে যায়, কোথাও যেন দলা পেকে না যায়, ভালো মতো করে নাড়তে হবে। তো আমি অনেকক্ষণ নাড়তেছি, ভিডিও দেখে বুঝতে পারতেছেন কতটা নাড়তেছি। তারপরে এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কাঁচামরিচ বেশি দিতে পারেন, কম দিতে পারেন। আমি ভালো মতো করে কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপর এটাকে আবার নাড়তেছি আমি, নাড়তে নাড়তে তারপর এখানে আমি কুসুম গরম পানি দিচ্ছি, প্রায় 3 কাপ পরিমাণ কুসুম গরম পানি দিলাম। তো আমি আমার আন্দাজ করে দিচ্ছি, আপনারা আপনাদের আন্দাজ পরিমাণ হচ্ছে এখানে গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। ঠান্ডা পানি দিলে কিন্তু ঝরঝরে হবে না, এটা লেগে যাবে, কিন্তু গরম পানি দিলে এটা একদম ঝরঝরে হয়ে যায়। তারপরে যখন দেখতেছি প্রায় হয়ে গেছে, তখন এখানে আমি বেরেস্তাগুলো দিয়ে দিচ্ছি। আর বেরেস্তাগুলোকে একদম ছিটিয়ে দিয়ে দিচ্ছি। বেরেস্তা দিলে এটা ফ্লেভারটা অনেকটা ভালো আসে। তারপরে এখানে আমি 1 চামচ পরিমাণ কেওড়া জল দিচ্ছি। আপনারা অবশ্যই বিরিয়ানি রান্নাতে কেওড়া জল দেওয়ার চেষ্টা করবেন, তবে বেশি পরিমাণে না।
না।
জাস্ট গ্রানের জন্য কেওড়া জল একদম কম দিবেন, কারণ কেওড়া জল বেশি খেলে মানুষের জন্য ক্ষতি হয়, একটু কম পরিমাণ দিবেন। তো ফাইনালি আমার বিরিয়ানিটা রান্না হয়ে গেছে। আমি দমে রেখেছিলাম 5 মিনিটের মতো। তো খেতে অসম্ভব মজা হয়েছে। তো আমার রেসিপিটা কার কার ভালো লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার পেজটা ফলো করবেন আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এতটুকুই। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।